সিংহগ্রামের দরিদ্র মানুষের গায়ে সেই কম্বল জড়িয়ে দিতে, তা তুমি পারলে না মা। তুমি দরিদ্র সন্তানকে ভুলে বড়লোক সন্তানের কম্বল নিজের গায়ে জড়িয়ে নিলে। আমি বিদ্যাসাগর হতে পারলাম, তুমি মা ভগবতী দেবী হতে পারলে না গো মা।
বেঈমান, অসভ্য, আমার সঙ্গে কথা বলবি না।
খাল কেটে কুমির আনার মতো রাজুকে এ বাড়িতে তুমি এনেছিলে, সেই রাজু তোমার প্রশ্রয় পেয়ে আমাদের বোন পাখিকে নিয়ে পালিয়ে গেল। এবারে মান সম্মান সব শেষ হয়ে গেল।
পাখির ভবিষ্যৎ অন্ধকারের জন্য আপনি দায়ী।
ওগো, আর কত বদনামের বোঝা তুমি মাথায় নেবে গো?
তুমি আমার সেই বন্ধু, যে বন্ধু আয়নার ছায়ার মতো। আয়না ভুল ছবি দেখায় না, আর ছায়া সঙ্গী সরে চলে যায় না। স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুখে, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দুর্দিনে। দুর্দিনের বন্ধুই তো সবচেয়ে বড় বন্ধু। আমার দুর্দিনে সবাই আমার কাছ থেকে চলে গেলেও তুমি আমার সেই বন্ধু হয়ে আমার পাশে দাঁড়িয়ে রয়েছো প্রতিমা। তুমিও সহধর্মিণী, ওই মহিলাও সহধর্মিণী। দুজনের ছবি যদি দেওয়ালে পাশাপাশি টাঙিয়ে রাখা হয়, কোন ছবিতে মানুষ ধিক্কার দেবে, থুতু ছেটাবে? ওই নোংরা কদর্য ছবিটাতে মানুষ থুতু ছেটাবে, ধিক্কার দেবে, ঘেন্না করবে।
খবরদার বড়দা, ববিতাকে তুমি একদম অপমান করবে না।
হ্যাঁ, পাঁঠা বিক্রি হয় বলিদানের জন্য, বকরি বিক্রি হয় কুরবানির জন্য, আর তোর মতো গাধা স্বামী বিক্রি হয়ে গেছে তোর সহধর্মিনীর কুটিল বুদ্ধির জন্য রে ভাই।
কি গো, এখনো আমাকে এইভাবে অপমান করবে?
ভাইরে, ঘুর পথে করিও ভ্রমণ, যদি বা হয় দেরি, অসৎ নারী করিও না বিয়ে, যদি বা হয় পরি।
এরপরেও তুমি হাসছো, তোমার লজ্জা করছে না?
লজ্জা করছে না, লজ্জা ঘেন্না ভয় সবকিছুকে করেছি আমি জয়। জয় করেছি যন্ত্রণাকে, যে যন্ত্রণা জীবনের আসল শিক্ষক।
আর কিছু বলবেন?
কেন বলবো না, নিশ্চয় বলবো। নষ্ট তালা নষ্টা নারী সব চাবিতেই খোলে, ভালো তালা ভালো নারীর জন্য দরকার হয় উপযুক্ত পুরুষ মানুষ।
তার মানে
বিজ্ঞান সবকিছু আবিষ্কার করলেও তোর মতো বেঈমান আর এর মতো বিশ্বাসঘাতক চেনার যন্ত্রটা আজও আবিষ্কার করতে পারেনি রে ভাই।
আর আপনাকে চিনতে আমিও বহুত ভুল করিয়েছেন। এ বাড়ি আজ নিলাম হবে, এ বাড়ি বন্ধক রেখেছে, রুপিয়া নিয়েছেন, সেই রুপিয়া শোধ না করে আপনার বাড়িটা চালিয়ে গেল। সমঝা শিবশঙ্কর বাবু?
নেই নেই চ্যাটার্জি, এ বাড়ি নিলাম হতে আমি দেবো না।
রুপিয়া তো আমার কোনো সুদ আসলে 40 লাখ কে দিবা?
আমি দেবো। এই নিন 40 লাখ টাকা চেক।
এত টাকা তোমার অ্যাকাউন্টে?
তোমার এখন জানা দরকার নেই, তবে জেনে রাখো এই বাড়িটা নিলাম হতে দিলাম না। আর কোনো প্রবলেম সর্দারজি?
कोई প্রবলেম নেই। এ বাড়িটা এখন আপনার হয়ে গেল, সব ঋণ মকুব। এ বাড়িতে কাকে রাখবেন আর কাকে তাড়াবেন সেটা তো আপনার ব্যাপার। তো এলেন দোলি চেকটা দেন চলি শিবশঙ্কর বাবু।
তাহলে বর্তমানে এ বাড়ি এখন আমার। অপু তুমি যাও, এই বাড়িটা রিমডেলিং করার জন্য যা খরচ আমি দেবো তার ব্যবস্থা তুমি করো।
ঠিক আছে।
আর একটা কথা শোনো, এই বাড়ি এখন চারতলা হবে।
হ্যাঁ বলো।
নিচতলা বাইরের লোকেদের বসার জন্য, দোতলায় তুমি থাকবে, তিনতলায় আমরা স্বামী স্ত্রী থাকবো, আর চারতলায় থাকবেন আমাদের মা। মা হচ্ছেন দেবী, দেব দেবীদের স্থান তো ওপরেই হয়, তাই না মা?
তুমি কি বলছো মেজো বৌমা? আমার এই পায়ের ব্যথা নিয়ে আমি কেমন করে চারতলায় উঠবো বলো?
ও মা, চিন্তা করছেন কেন? লিফট থাকবে, আপনি লিফটে করে স স করে উপরে উঠে যাবেন।
কিন্তু আমরা কোথায় থাকবো মেজো?
তোমরা কোথায় থাকবে সেটা তোমার স্বামী জানে। তোমাদের সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, নিজেদের রাস্তা নিজেরাই দেখে নাও। এ বাড়ি এখন আমার।
কি গো, একে শুনছি মেজো কি বলছে?
একতলা, দোতলা, তিনতলা, চারতলা। চারতলাতে থাকবে আমাদের মা। কি করে উঠবে? উঠতে পারবে না, হাঁটুতে ব্যথা, আঙুলে ব্যথা, পায়ে ব্যথা, শুধু ব্যথায় ভরা জীবন। সেই জন্য আমার সাধের মেজ বৌমা কি করবে? লিফট বানিয়ে দেবে। লিফটে করে আমার মা জননী শোঁ শোঁ করে চারতলায় উঠে যাবেন, কিন্তু জানে না মা, হঠাৎ যদি লিফট চলাকালীন কারেন্ট চলে যায়, লিফটটা খারাপ হয়ে যায়, তখন মাঝ রাস্তায় আমার জননীর কি অবস্থা হবে সেটাই তো বোঝা যাচ্ছে না। ও প্রতিমা, আমরা লিফটে চাপবো না, আমরা চলে যাব এই চারতলা বাড়ির কোন তলায়। যখন আমাদের জায়গা হলো না, গাছতলায় যাব, চলো।
এরপরও যদি সম্মান হারাতে না চাও এখান থেকে চলে যাও। এখন আর নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছো কেন?
আমি আমার স্বামী দুজনেই তোমাদের কাছে ক্ষমা চাইছি ভাই, আমাদের একটুখানি তোমরা আশ্রয় দাও।
এবার কিন্তু গলা ধাক্কা খাবে।
ভাই, পাপ কাজ করিস না, অনেক পাপ কাজ করেছিস রে ভাই। একটা কথা কেন ভুলে যাচ্ছিস? এই দুটো মানুষ কিন্তু একদিন বর্ষার ছাতা হয়ে বৃষ্টির জল মাথায় পড়তে দেয়নি।
ওইসব সেন্টিমেন্টাল কথা বলে তুমি আর নাটক করবে না।
তুমি একটা মুখোশধারী অমানুষ।
পারছি না, তোমার অপমান সহ্য করতে আর পারছি না গো।
এই দুই ভাইকে নিজের সন্তান মনে করে তুমি তো গর্ভে সন্তান ধারণ করনি, তাই না প্রতিমা? কিন্তু একটা কথা কেন তুমি তখন ভাবনি যে এক গাছের ছাল আর এক গাছে কখনো জোড়া লাগে না গো প্রতিমা, লাগে না। চলো চলো, এই বাড়িতে আর আমরা থাকবো না। কেন থাকবো? কিসের অধিকারে থাকবো? এই বাড়িতে এখন ডাক্তারবাবু বাড়ি, মাস্টারমশাইয়ের বাড়ি, এখানে থাকবো না, আমরা গাছতলায় চলে যাবো। চলো চলো। কি ভাবছো? কি ভাবছো? সব সময় কাঁদলে হবে? আমাকে একটু জোর দাও, মনে জোর দাও। ভাবছো কি? কি খাবে? জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। কেন চিন্তা করছো তুমি? আমরা বাস স্ট্যান্ডে যাব, আমরা স্টেশন প্ল্যাটফর্মে যাব, কত যাত্রী নামে ওঠে তাদের কাছে গিয়ে ভিক্ষা চাইবো, কত প্রিয়জন দেখবে, দেখতে পাবো। তপনদা থেকে আরম্ভ করে কত মানুষ আমাদের কাছে দেখবে, এগিয়ে আসবে, আমরা তাদের কাছ থেকে ভিক্ষা নেব। চলো চলো, এই বাড়ি থেকেই আমরা বেরিয়ে যাই আঁচল পেতে ভিক্ষা চাইতে। এই রায় বাড়ি থেকে আজ আমরা ভিখারি হয়ে বেরিয়ে যাব ভিক্ষা চাইতে। আমরা গিয়ে বলবো, বাবুরা, ও মায়েরা, ও ভাইয়েরা, ভাইয়েরা, মায়েরা, বন্ধুরা, আমাদের একটু সাহায্য ভিক্ষা দিন, আমাদের ধৈর্য ভিক্ষা দিন, ভালোবাসার ভিক্ষা দিন। আমি কিন্তু জনগণের পাশে দাঁড়ানোর জন্য, জনগণের কথা ভেবে আমি আমার চাকরিটাকে খুইয়েছি। অতএব সেই জনগণের কাছে নিশ্চয়ই আমি একটু সাহায্য পাব। আমি কিন্তু প্রথমে গিয়ে প্ল্যাটফর্মে ভিক্ষা চাইতাম, এই বাড়ি থেকে ভিক্ষা চাইতে চাইতে বেরোচ্ছি এদের শিক্ষা দেওয়ার জন্য। দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ নিজে। ধন্যবাদ। যে ভাই এসে আমাকে প্রথম ভিক্ষা দিলেন, তার সংসারের মঙ্গল হোক, তার সন্তানদের সুবৃদ্ধি হোক। ভালোবাসলে আঘাত করে, স্বার্থ ফুরালে কেটে পড়ে, থাকে না কোনো মিষ্টি কথার দাম। ব্রাহ্মণ কুলবধূ আঁচল পেতে ভিক্ষে চাইছে, আপনারা এগিয়ে আসুন, একসঙ্গে আসবেন না, একে একে আসুন, ধীরে ধীরে আসুন। সকলে ভিক্ষা দিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর মতো এই মানুষটাকে আপনি যাবেন না। এই মানুষটা তপন বাবু, এই তপন বাবুর জন্য আমি কিন্তু আমার জীবনের কয়েকটা ধাপ এগোতে পেরেছি। ওনার ভিক্ষা নিয়ে ওনাকে তো আমি আশীর্বাদ করতে পারি না, আমার বয়োজ্যেষ্ঠ। ঈশ্বরের কাছে কামনা করি উনি যেন রোগ মুক্ত হন, উনি সুস্থ হয়ে ফিরে আসুন। উনি কমিটির একজন দাদা ভাই, ভালোবাসলে আঘাত করে, স্বার্থ ফুরালে কেটে পড়ে, থাকে না কোনো মিষ্টি কথার দাম। মানুষ হয় বেমান ভাইরে, মানুষ হয় বেমান ভাইরে, মানুষ হয় বেমান। দুনিয়াটা নয় রে বেমান, দুনিয়াটা, দুনিয়াটা নয় রে বেমান, মানুষ হয় বেমান ভাইরে, মানুষ হয় বেমান ভাইরে, মানুষ হয় বেমান। ভোলা মন আমার, ওইদিকে তাকাও, অন্ধের মতো থেকো না প্রতিমা। তুমি নেমেছ রাস্তায় আঁচল পেতে, আমি কি করব জানি না। তুমি খুব স্লো।
উপকার করবে যারে অস্বীকার করবে পরে, উপকার করবে যারে অস্বীকার করবে পরে। হিংসা করে সুখের কথায়, সুযোগ খোঁজে দুঃখের বেলায়, হিংসা করে ভোলা মন রে আমার, হিংসা করে সুখের কথায়, সুযোগ খোঁজে দুঃখের বেলায়। সাধু বেশে মনের মাঝে, সাধু বেশে, সাধু বেশে মনের মাঝে থাকে এক শয়তান ভাইরে, মানুষ হয় বেমান ভাইরে, মানুষ হয় বেমান। দুনিয়াটা নয় রে বেমান, দুনিয়াটা, দুনিয়াটা নয় রে বেমান, মানুষ হয় বেমান ভাইরে, মানুষ হয় বেমান ভাইরে, মানুষ। ও মা গো তুমি তোমার সন্তানদের নিয়ে সুখে থাকো মা, আমার কথা তুমি চিন্তা করো না। জ্যেষ্ঠ ছেলেকে বিদায় দিয়ে শান্তিতে থাকো মা।
শিবু! আমার বুকের ভিতরটা এমন।